আমরা ভালো থাকার জন্য সবসময় অন্যের প্রতি নির্ভরশীল হয়ে পড়ি। এই নির্ভরতা একটা নেশার মতো, যে নেশাতে মগ্ন না হওয়া অবধি কিছুতেই নিজের ভালো থাকা হয় না। একটা কথা ভীষণ সত্যি, আমরা সবাই একা ও আমরা সবাই এক এক রকম নিজস্ব মানুষ, আর সবাই আমরা আলাদা আলাদা পরিস্থিতি ও পটভূমির মানুষ। তাই সবার নিজস্ব বেঁচে থাকার ও ভালো থাকার স্বাদও তো আলাদা আলাদা। তাই নিজের স্বাদ ও ভালো থাকা রক্ষা করাটা সম্পূর্ণ নিজের দায়িত্ব। আমি যেমনি গান শুনে, বই পড়ে, সিনেমা দেখতে, পাগলামি করতে, একটু রূপচর্চা করতে, হেলদি ডায়েটের মধ্যে থাকতে, ফটো তুলতে, ঘুরতে, এমনি ভীষণ ছোটো ছোটো জিনিসেই নিজেকে আমি ভালো থাকি। কখনো কখনো সবার থেকে নিজেকে আলাদা করে ভালো থাকি, কখনো সবার সাথে হই হট্টগোলের মধ্যেই নিজে আনন্দ পাই। অন্যের ক্ষতি না করে নিজেকে ভালো রাখাটা কিন্তু নিজেরই দায়িত্ব। আমার পরিবার, আমার মা বাবা, স্বামী, তাদেরকে ভালো রাখাটা যেমনি আমার দায়িত্ব, কর্তব্য, আর সেটা আমার ভালো থাকার মধ্যেই পড়ে, তেমনি আমি নিজেকে ভালো না রাখলে এই আনন্দের জীবনটাতে আমি না কাউকে ভালো রাখতে পারবো আর না থাকতেও পারবো।